মঙ্গলবার সকালে ঢাকার সিএমএম আদালতে যাত্রাবাড়ি থানার ছয়টি সহ একাধিক থানার মোট আটটি মামলার রিমান্ড শুনানি হয়। আসামি হিসেবে হাজির করা হয় জুনাইদ আহমেদ পলক, দীপু মনি, সালমান এফ রহমান, রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুসহ আওয়ামী লীগ সরকারের একাধিক হেভিওয়েট নেতাকে। এদিন খিলগাঁও থানার চার ও পল্টন থানার দুই মামলায় জামিন পেয়েছেন সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। অসুস্থ থাকায় তাকে জামিন দেওয়া হয়। শুনানি শেষে ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালত পলককে চার মামলায় চব্বিশ দিন, দীপু মনিকে তিন মামলায় উনিশ দিন, সালমান এফ রহমানকে পাঁচ দিন এবং রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুর সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেন।
রিমান্ড প্রার্থনা করা হয়েছে, তাদের বিরুদ্ধে রিমান্ড মঞ্জুর করেছিলেন, তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন। আর বাকি যাদেরকে রিমান্ড চাওয়া হয় নাই তাদেরকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করা হয়।
এদিন দুপুরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে হাজির করা হয় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। এ সময় রাজধানীর বিভিন্ন থানায় দায়ের হওয়া সতেরোটি মামলার শুনানি হয় তার বিরুদ্ধে। এর মধ্যে চোদ্দ মামলায় তার আটচল্লিশ দিনের রিমান্ড দেন আদালত।
সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন সাহেবের আজকে সকালে দুইটা মামলায় শুনানি দেখাইছে, সেখানে একটা মামলায় পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন বিজ্ঞ আদালত। আর এখন পনেরোটা মামলায় শুনানি দেখে দশটা মামলায় তাকে রিমান্ড মঞ্জুর করেছেন। এখন তেতাল্লিশ দিন, সকালে পাঁচ দিন, সর্বমোট আটচল্লিশ দিন রিমান্ড মঞ্জুর করেছেন।
এছাড়া ডিবির সাবেক উপকমিশনার মশিউর রহমানকে যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় চার দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। এদিকে জুলাই গণহত্যা নিয়ে আপত্তিকর মন্তব্যের অভিযোগে বরখাস্তকৃত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মানহানির মামলা হয়েছে। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গণ অধিকার পরিষদের সদস্য আবু হানিফ এই মামলা করেন। পরে প্রাথমিক শুনানি শেষে উর্মির বিরুদ্ধে সমন জারি করেন আদালত। আগামী আটাশে নভেম্বর তাকে সশরীরে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।